গত এক বছর ধরে চলা বিএনপির লুটপাট আর চাঁদাবাজির আইকনিক ছবি হয়ে উঠেছে অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের সাদা পাথর। স্বচ্ছ পানি, পাথরের স্তূপ আর সবুজ পাহাড়ে ঘেরা এই এলাকা ছিল দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। বিএনপি নেতাদের লুটপাট, চুরি আর চাঁদাবাজিতে মরুভূমি হয়ে গেছে বিস্তীর্ণ অঞ্চল। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি হয়ে উঠেছে সাদা পাথরের নির্মম চিত্র। অভিযোগ উঠেছে, শুধু এখান থেকেই ৩,০০০ কোটি টাকারও বেশি পাথর তুলে নিয়েছে বিএনপির নেতারা, যার নেতৃত্বে ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন। পাথর চুরি ও পর্যটন অঞ্চলকে ধ্বংস করে দেওয়ায় দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠায় তড়িঘড়ি করে তাকে উপজেলা বিএনপির সভাপতির পদ থেকে সরিয়ে দিয়েছে দলটি। গত কয়েকদিন ধরেই ভোলাগঞ্জের পাথর চুরি নিয়ে তোলপাড় চলছে। ছড়িয়ে পড়েছে সাদা পাথরের করুণ সব ছবি আর ভিডিও। বাস্তবে এই পরিস্থিতি আরও বেশি ভয়াবহ। হাসিনা পালানোর খবর শুনে সেদিনই পাথর চুরিতে নেমে পড়ে বিএনপির নেতারা। তাদের সাথে যোগ দেয় অন্যান্য দলের প্রভাবশালী নেতারাও। দিন দুপুরে প্রকাশ্যে মিলেমিশে চলে এই চুরির মহোৎসব। সবকিছু জেনে দেখেও যেন চোখে টিনের চশমা লাগিয়ে রেখেছিল পুলিশ কিংবা প্রশাসন। হাসিনার পতনের বয়স যতই বেড়েছে, ততই বৃদ্ধি পেয়েছে সাদা পাথরের লুটপাটও। গত ২-৩ মাসে দিন ও রাতে অন্তত হাজারের বেশি বার্কি নৌকা ব্যবহার করে পাথর চুরি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় চুরির অসংখ্য ভিডিও ছড়িয়ে পড়েছে। এসব ভিডিওতে দেখা গেছে সাদা পাথর জিরো পয়েন্টে খোঁড়াখুড়ি করে পাথর তোলা হচ্ছে, এমনকি চুরির ভাগ নিয়ে হচ্ছে মারামারিও। চাঁদাবাজি তো সেখানে অনেকটাই স্বাভাবিক ঘটনা। এসবই হচ্ছে পুলিশ আর প্রশাসনের নাকের ডগার ওপর বসেই। ২০১৭ সালে দেশজুড়ে পরিচিতি পায় পর্যটন কেন্দ্র সাদা পাথর। ওই বছর পাহাড়ি ঢলে তোড়ে ধলাই নদের উৎসমুখে প্রায় ৫ একর জায়গা জুড়ে পাথরের বিশাল স্তূপ জমা হয়। সে সময় এটাকে সংরক্ষণের উদ্যোগ নেয় স্থানীয় প্রশাসন। ৮ বছর পর সে প্রশাসনের বিতর্কিত ভূমিকার কারণেই হুমকির মুখে সাদা পাথরের পর্যটন অঞ্চল। জানা গেছে, বিএনপি নেতার নেতৃত্বে দিনরাত সমান করে হাজারে হাজারে শ্রমিক কোদাল, বেলচা, শাবলার টুকরি নিয়ে কোয়ারি ও এর আশেপাশের এলাকায় গিয়ে মাটি খুঁড়ে পাথর বের করেন। কয়েক হাজার বার্কি নৌকায় সেসব পাথর বহন করে এনে মিল মালিকদের কাছে বিক্রি করেন তারা। পরে সেসব পাথর মেশিনে ভেঙে ছোট করে ব্যবসায়ীদের কাছে সরবরাহ করা হয়। ওই ব্যবসায়ীরা ট্রাক ও পিকআপে পাথর দেশের বিভিন্ন স্থানে পাঠান। এ যেন চুরির বিশাল একটা মহাযজ্ঞ। অদ্ভুত শোনালেও গত এক বছরে ঠিক কী পরিমাণ পাথর চুরি হয়েছে তার কোনো পরিসংখ্যানই নেই প্রশাসনের কাছে। স্থানীয় বাসিন্দাদের ধারণা, ভোলাগঞ্জ থেকে অন্তত ২ থেকে ৩ হাজার কোটি টাকার পাথর চুরি হয়েছে। এভাবে লুটপাট অব্যাহত থাকলে সিলেট পাথর শূন্য হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। জানা গেছে, পাথর লুটপাটের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন স্থানীয় বিএনপি ও যুবদল নেতারা। গত বছরের ৫ আগস্টের পর পুরো পাথরের এই রাজ্য তাদের নিয়ন্ত্রণে। পরিস্থিতি কতটা ভয়াবহ সেটা ছোট্ট একটা পরিসংখ্যানই বলে দিচ্ছে। সেটা হলো, হাসিনার আমলে গত দেড় দশকে সিলেটে যে পরিমাণ পাথর লুট হয়েছে, এর চেয়ে কয়েকগুণ বেশি লুটপাট হয়েছে গত এক বছরে। সে সময় এক পক্ষ লুটপাট করেছে, আর এখন লুটপাটে নেই এমন কেউ নেই। সবাই সংঘবদ্ধভাবে লুটপাট করছে।
আরও পরিষ্কার করে বললে, স্থানীয় বিএনপি নেতারা মিলেমিশে লুটপাট চালিয়েছে। বিএনপির নাম ব্যবহার করে এত বড় অপকর্ম করা হলেও সমালোচনার মুখে অভিযুক্তদের সরিয়ে দিয়েই দায়িত্ব সেরেছে দলটি। সাদা পাথরের এই ধ্বংস রাজনৈতিক দল হিসেবে বিএনপি কি দায় এড়াতে পারবে?